আর এটা হচ্ছে চিকেন কষা।
গন্ধটা দারুণ বেরিয়েছে।
ঘাড়ের অবস্থা, পায়ের অবস্থা, পাটা এখন
ঠান্ডা লাগবে না বাবা, চাপ নিয়ে না।
আরে।
ছোটবেলায় কত বৃষ্টি। হ্যাপি বার্থডে টু বাবা বাচ্চা। গোটা পশ্চিমবঙ্গবাসী আজকে যেই দিনটার জন্য অপেক্ষা করছে, আজকে হচ্ছে সেই দিন। কারণ আজকে 6 মে। আকাশ থেকে যা লাগছে আজকে বৃষ্টি বৃষ্টি হতে পারে। আর যদি বৃষ্টি হয় আমি তো চলা ডুব দেবোই আজকে পুকুরে গিয়ে, যদি সাঁতার জানি না আমি। By the way, very good morning to everyone. এখন জাস্ট অফিস যাওয়ার পথে, প্লাস আজকে আবার পরীর জন্মদিন, দুপুর থেকে আজকে নেমন্তন্ন, কিন্তু যেহেতু আজকে অফিস আছে বলে প্রিয়মকে বলে দিয়েছিলাম তুমি ওদের বাড়িতে গিয়ে যত এনজয়মেন্ট করা করে নাও, রাত্রিবেলায় ওদের সাথে গিয়ে জয়েন করছি।
তো আজকে আমাদের তিনজনেরই নেমন্তন্ন ছিল, অনির্বাণ, আমার আর পাপাই। তো দুপুরবেলা থেকে একদম রাত পর্যন্ত নেমন্তন্ন, বাট অনির্বাণ তো অফিস চলে গেছে, তো অনির্বাণ আজকে তাড়াতাড়ি একটু আসার চেষ্টা করবে বলেছে, তো 5টা 5:30টার মধ্যে চলে আসবে। তো সন্ধেবেলা যাবে। তো আমি এখন দুপুরবেলা যাবো পরিদের বাড়িতে। এই তো ও চান টান করে চলে এসেছে, এবার ওর গাটাগুলো মুছে, কি গরম। তো আমি এখন রেডি হয়ে চলে এসেছি অজয়দের বাড়ির সামনে। বাড়িতে চলে এসেছি, এসে দেখি নিতুদির সর্বস্ব রান্না হয়ে গেছে। আমি ভাবলাম বুঝি একটু দেরি হয়ে গেছে আমার আস্তে আস্তে আজকে। যাই হোক, দেখি কি কি রান্না হয়েছে।
এটা পুরো পরির জন্য তুলে রেখেছি, ঠিক আছে? চাটনি, কাতলা কালিয়া, মাছের মাথার ডাল, চিংড়ি আর পাবদা। পাপ্পু থাকলে এতক্ষণে আমার ঘর সাজানো কমপ্লিট হয়ে যেত, বেলুন ফেলুন
বাপু থাকলে
হ্যাঁ না, অনির্বাণের ইচ্ছা ছিল, বাট অনির্বাণের এত
দিয়েও।
আসবে, চলে আসবে।
অফিসের জন্য আজকে এ করতেই পারিনি।
খুব মিস করছি পাপ্পুকে।
বার্থডে গেলে এখনো চান টানই করেনি পরি ভাই। এই গুন্নু, তোর নামটা কি রে? তো পরি আর গুন্নু এখন বসে পড়েছে দুজনে খেতে। তোর টস হয়েছে না বল খাওয়ার জন্য? দাঁড়া একটু অপেক্ষা কর। কোনটা ফেভারিট তোর খাবারের মধ্যে? কোনটা? পাবদা মাছ আর চিংড়ি?
চিংড়ি মাছ আর কাতলা।
ও কাতলা মাছ আর চিংড়ি মাছ, বাহ। তো পরির জন্য খাবার রয়েছে ভাত, 3 রকম ভাজা, ঘি, এদিকে মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছ, পাবদা মাছ, কাতলা মাছ, চাটনি, প্লাস এখানে 5 রকমের মিষ্টি, দই, আর এখানে ক্যাডবেরি, ফ্রুট জুস সব রয়েছে।
মানে দুইজনের আছে, দুজনের আছে।
আর হ্যাঁ দুজনে। আর এখানে তো গুন্নু তো পরীকে ছাড়া তুই খেয়ে নিলি, দিদিকে ছাড়া। ও আর টাইম দিতে পারলো না, ও খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এবার তুই খাওয়া শুরু কর। অনেকে তোমাকে জানতে চেয়েছে তুমি কেমন আছো।
আগের থেকে এখন ভালো আছে।
আগে থেকে এখন অনেক ভালো আছে।
দুপুরবেলা বাড়িতে খেতে এসেছিলাম, খেয়ে 4টে বাজতে 5 মিনিট আগে বাড়িতে বেরিয়েছি।
হুম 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 হুম।
আমি যখন বাড়ির থেকে বাইক নিয়ে যাচ্ছি তখন রাস্তায় বাঁ দিকে একটা ওই এটিএমের টাকা ফেলার গাড়ি দাঁড়িয়েছিল। ও হট করে ও ডান দিকের দরজাটা খুলে দিয়েছে। আর আমি তো তখন আচমকা বুঝতে পারিনি, আমি ডাইরেক্ট গিয়ে ওই দরজাটা বাড়ি দিয়েছিলাম গাড়ি।
তারপরে সেন্সলেস হয়ে যাই, তারপরে ওখান থেকে আমাকে নার্সিংহোমে নিয়ে গিয়ে ভর্তি ছিলাম আমি 4 দিন। তারপরে অপারেশন হয়, এখানে 13টা সেলাই পড়েছে, এখানটায় অপারেশন হয়েছে, প্লেট বসেছে। 6 সপ্তাহ পর এগুলো সব।
প্লাস ঘাড়ে ফাড়ে দেখছো, ঘাড়ের অবস্থা, পায়ের অবস্থা, পাটা এখন অনেক ভালো দেখছো, পাটার অবস্থা খুবই খারাপ ছিল। তো এখন আমরা দুজন খেতে বসেছি, আর এদিকে নিতুদি অজয়দাকে খাওয়াতে খাওয়াতে খেয়ে নিয়েছে। ওইটা কি খুলছিস?
স্মার্ট ওয়াচ, আমার ফেভারিট মুভি দিয়েছে এটা।
বাহ, কালারটা খুব সুন্দর তো, কালারটা খুব সুন্দর।
পছন্দ হয়েছে পরে কালারটা?
A few moments later.
আচ্ছা, তো অফিস থেকে আজকে আমি এসেছিলাম প্রায় 4টের সময়। তখন আমি অজয়দার বাড়িতে এসে দুপুরে নিতুদির হাতে ভালো করে লাঞ্চ ফাঞ্চগুলো করেছি। এখন সন্ধ্যেবেলা ঠিক 7:20 বাজে। এই সময় পরির বার্থডের জন্য ডেকোরেশন করলাম আমরা সবাই মিলে। আজকে বছরের প্রথম বৃষ্টি, মানে এত গরম পর যেই পরিমাণে আজকে বৃষ্টি শুরু হয়েছে, এখন বাধ্য হয়ে এখন আমরা সবাই মিলে একটু ভিজবো।
লোকে গরমে পাগল হয়ে গেছে বলে জলটা ঠান্ডা।
ভেজো ভেজো ভেজো, ভালো করে ভেজো। আচ্ছা ভেজে যাও, কিচ্ছু হবে না, ভেজো। আয় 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 আয়। আমার বাইকটা একটু টান টান করছে আজকে।
এই বৃষ্টিতে কিন্তু বাবু ভিজিস না, ঠান্ডা লেগে যাবে।
আর ভাই আমাদের কিচ্ছু হবে না বাবা, ঠান্ডা লাগবে না বাবা, চান করবো তো আমি।
হ্যাঁ, বাইরে বেরিয়ে যা। ও যেন এখানে জল পাচ্ছে না, বাইরে বেরিয়ে গেছে।
এই ঠান্ডা লেগে যাবে কিন্তু। হ্যাঁ ঠান্ডা লাগে বাপু, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লাগবে না বাবা, চাপ নিয়ে না।
আরে
ছোটবেলায় কত বৃষ্টিতে ভিজেছি বলো তো।
তো অফিস আছে সামনে একটা হিসেব, বাইরে একটা হিসেব ট্রান্সফার ইয়ে আছে, এদিকে আয়।
হ্যাঁ বাবা, কোনো অসুবিধা নেই।
গায়ে কাটা দিচ্ছে, রীতিমতন গায়ে কাটা দিচ্ছে।
আমি তো বললাম তো গায়ে জল লাগছে।
আমার গায়ে ঘামাচি হয়েছে, আমি জল দিচ্ছি। হ্যাঁ জল দাও, জল
এই যে বাপু দেখি, এই যে নিতু,
এই বাবা, চলে
এই ধরতে রে বাপু।
হ্যাঁ,
এতক্ষণ ধরে পাপু পাপু করে চেঁচালো, এখন বলছে আমাকে তো দে ভিডিওতে। এই অনির্বাণ, তোর মা নাচতে নেমেছে।
বৃষ্টির জন্য পাগল হয়ে গেছি আমি।
এর মুখ ঢেকে রেখেছে কেন?
আজকে পরীর বার্থডে জলাঞ্জলি। আজকের বৃষ্টিটা যে কি লেভেলের দরকার ছিল আমাদের সবার জন্য, এটা মানে বলে বোঝাতে পারবো না, তোমরা সবাই জানো। যাই হোক, এখন আমরা পরীর বার্থডেতে যাওয়ার জন্য আমরা রেডি। প্রিয়াম ওইদিকে অলমোস্ট রেডি হচ্ছে, আমি অলওয়েজ ব্ল্যাক শার্টটা আমি একটু প্রেফার করি বেশি। তো এখন আমরা পরীর বার্থডের জন্য একটু কেক, কোল্ড ড্রিঙ্কস, একটু বার্গার এইসব কিনতে আমরা এখন বেরিয়েছি। সুদীপ বলছে সব ডুবে যাক এখন।
না না, যা প্রচন্ড গরম পড়েছে, 7 দিন বৃষ্টি হোক, ডুবে যাক, মানুষ শান্তিতে থাকবে।
আরে ভাই, ডুবে গেলে তো ভাই যারা গ্রামের দিকে আসে তারা আরো বেশি প্রবলেমে পড়ে যাবে।
না গ্রামে না, আমাদের এখানে হোক, আমি এখানে ডুবে যাক।
এখানে ডুবে যাক তাই তো। এ ভাই, মিয়ামত তো অন্ধকার, এই তো অন্ধকার থেকে বুঝছিস না তুই, লোডশেডিং হয়ে গেছে এখানে।
বয়সে নেবো।
বাবা, নায়িকা একদম, নায়িকা একদম পা নামাতে পারছে না।
অকারণ হরষে।
মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
ও নায়িকা বসে আবার নমস্কার করছে।
হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ।
পরি যে টাকাগুলো পেয়েছে সেটা তৃষা নিয়ে নিচ্ছে। ও ওটাই নিচ্ছে, কি অসভ্য। পরি হাত থেকে টাকাগুলো নিয়ে ওই আবার ওটা ওকে দিচ্ছে। বা তৃষা কত টাকা দিয়েছে। তো রাতে কি ডিনার সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এইভাবে খুলতে হয়।
আচ্ছা,
এটাও ফ্রাইড রাইস আছে, আর এটা হচ্ছে চিকেন কষা।
গন্ধটা দারুণ বেরিয়েছে। ওরে না, তেল তো পুরো মাটন একদম একদম।
বাবা দেখে তো মনে হচ্ছে মাটন কষা, পুরো মাটন কষার মতো লং একদম। না এখন এসছে শ্বেতা আর গুড়িয়া, অনেক দিন পর দেখা। হ্যাঁ একদম ঠিকই বলেছে, পরি পরি হয়ে যাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to বাবা বাচ্চা, হ্যাপি বার্থডে টু you. এটা পরে এটা নেওয়া।
এ কি
আরে মেয়ের বদলে মা নেমাচ্ছে।
পরের মাই নেমিয়ে দিয়েছে।
আমাদের ফটোগ্রাফারকে দেখো, এটা হচ্ছে এক্সপার্ট ফটোগ্রাফাররা এইভাবে ফটো তোলে।
পরি, তোমার 10 বছরের বার্থডেতে এনি মেসেজ?
তো এখন সবাই খেতে বসছে। এই অজয় দা তুমি একটু আলাপ করে দাও, কে হয় বলে দাও।
আমার ভাই
হ্যাঁ
আর শালা উর্ফ আমার বন্ধু, আর এই যে আমার বাড়ির ছোট বউ।
এটা দি,
আমাকে যা ইচ্ছা দে, লেগ ফেক সব দিয়ে দে।
ঠিক আছে দেবো তোকে একটা।
রাত্রির এখন 12:10। এই মুহূর্তে আমরা ডিনার করতে বসেছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খাওয়ার পরিমাণটা আমার বেড়ে যাবে একদম। তো রাত এখন ঠিক 12:45 বাজে, বাড়িতে এসছি। অ্যান্ড আজকে ভাবছি ঘুমটা সলিড হবে উইদাউট এসি। এতদিন ধরে এসিতে ঘুমাচ্ছিলাম, আজকে নিশ্চিন্তে একবার জন্মের ঘুম ঘুমাবো। যাই হোক, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। Tata and good bye.
ক্ষণে ওই শোনা যায়, বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে। রুনু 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 নুপুর ধ্বনি, মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।